রাজধানীর মতিঝিল ব্যাংকপাড়া বা অফিসপাড়া হিসাবে খ্যাত এই এলাকার নিরাপত্তা ব্যবস্থা একদম যদি আমি বলি নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী সহ যারা সশস্ত্র বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা। আমি যদি আসলে একটু দেখাই যে এই মতিঝিলের শাপলা চত্বরে কিন্তু আমি রয়েছি এবং এই শাপলা চত্বর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে সোনালী ব্যাংক রয়েছে, জীবন বীমা কর্পোরেশন রয়েছে, কিংবা বড় বড় যে আপনার প্রতিষ্ঠানগুলো রয়েছে জনতা ব্যাংক পিএলসির মতো, সেই প্রতিষ্ঠানগুলোকে গিয়ে ঘিরে আপনার যে নিরাপত্তা দেওয়া হয়েছে সেই নিরাপত্তার চিত্র যদি আপনাদেরকে আমি একটু আসলে দেখাই যে সেনাবাহিনীর সদস্যরা পুরো এলাকাটিকে কিন্তু আপনার ঘিরে রেখেছে। তাদের যে সাজোয়া ট্যাঙ্ক রয়েছে বা তাদের যে আপনার সদস্যরা রয়েছে, কর্মকর্তারা রয়েছে তাদের সহ আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, যদিও তারা ক্যামেরায় কথা বলতে রাজি নন, কিন্তু তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই এলাকাটি সরকারের বা দেশের জন্য রাষ্ট্রীয় সবথেকে গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেহেতু আপনার সারা দেশের অর্থনৈতিক যত বিষয়গুলো রয়েছে তার মোটামুটি সিংহভাগ এদিক থেকে নিয়ন্ত্রণ করা হয়। সেই জায়গা থেকে যেহেতু উদ্ভূত পরিস্থিতিতে আপনারা জানেন যে দেশের বিভিন্ন ঢাকার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে হামলা হয়েছে, হয়েছে ভাঙচুর, সেই যে আপনার রিস্ক অর্থাৎ যে ঝুঁকি, সেই হুমকিকে সামনে রেখে তারা সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে। এবং আর মোড়ে মোড়ে এই যে এলাকাটি, এলাকাটির মোড়ে মোড়ে কিন্তু আমরা দেখেছি সেনাবাহিনীর টহল। আমরা আসার পথে মতিঝিল এলাকায় ঢোকার পথে আমরা তিন চার জায়গায় কিন্তু আমরা টহলের সম্মুখীন হয়েছি এবং আমরা সেই সম্মুখীন আমরা তাদেরকে বলতে হয়েছে আমরা মিডিয়া কর্মী, এবং আমাদের পাশ দেখানোর পরে কিন্তু আমাদেরকে ছেড়েছে। অর্থাৎ শুধু আমরা নয়, যে কোনো ধরনের যানবাহন চলাচলকারী মানুষ বা রিক্সা থেকে শুরু করে যারা যাচ্ছেন তাদের যাদের সিরিয়াস সমস্যা রয়েছে অর্থাৎ মেডিকেল কোনো ইস্যুস বা পাশ রয়েছেন জরুরি কাজে, তাদেরকে কিন্তু যেতে দিচ্ছে, এছাড়া সবাইকে ফেরত দিয়ে দিচ্ছে। আপনি যে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের সাথে কথা বলে যারা পথচারী রয়েছে তাদেরকে কিন্তু আগে এনশিওর করছেন যে আসলে তারা কোনো কাজে বের হয়েছে নাকি তারা এমনিতে বের হয়েছে। এবং মোটা দাগে বলতে গেলে যে এই এলাকার নিরাপত্তা যেটা রয়েছে সেই নিরাপত্তা জোরদারে তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে। এবং যেহেতু আপনার অর্থনৈতিক খাত বা যেটা যদি টাকা পয়সার কথাই বলি, দেশের সিংহভাগ এদিক থেকে নিয়ন্ত্রণ হয়, সেই জায়গা থেকে কোনো ধরনের ঝুঁকি বা হুমকি নিতে চায় না, তাই এই এলাকাটিকে সম্পূর্ণ নিরাপত্তা চাদরে ঢেকে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র এক স্তরে না, কয়েক স্তরে দেওয়া দেওয়া হয়েছে যেন কোনো ধরনের হুমকি বা ঝুঁকি না থাকে। এবং প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি যানবাহন, প্রত্যেকটি রিক্সা ও সিএনজি চালিত অটোরিকশা সবগুলোকে কিন্তু আপনার চেকিংয়ের পর, তল্লাশির পর কিন্তু যেতে দিচ্ছে।